মানববন্ধন করার কারণ হলো, আমাদের মাদ্রাসার সাথেই বেশি থেকে বেশি হলে প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট জায়গা সাথে একটা সৌমিল বসতেছে। এই সৌমিলের দ্বারা আমাদের অনেক ক্ষতি হবে। এক নম্বর ক্ষতি হলো, আমাদের এই মাদ্রাসা ঐতিহ্যবাহী দক্ষিণ গুথুমা সিদ্দিকিয়া মাদ্রাসায় সাড়ে তিনশো ছেলে মেয়ে লেখাপড়া করে। বিশেষ করে আমার দক্ষিণ গুথুমা, মানগাজী, সানগাজী, ঈদখোলা নিয়ে ওদিক থেকে অধিক ছেলে মেয়েরা আসে। আসার কারণে ছেলেরা এখানে যদি সৌমিল হইতে যায়, এক নম্বরে তারা মাল ট্রাকে মাল উঠাবে, নামাবে, গাছ ছিঁড়াবে, লাকড়ি ফালাবে, মাল জমা থাকবে। এই কারণে আমাদের ছেলেদের সমস্যা হবে। যেহেতু ছোট ছোট বাচ্চা, তারা কোনো কিছু বোঝে না। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, এখানে যে একটা বিকট আওয়াজ হবে, এই আওয়াজের কারণে আমাদের মাদ্রাসার হেফজখানা, দোতলা হেফজখানা আছে, হেফজখানায় প্রায় সত্তর আশি জন ছেলে লেখাপড়া করে। তারা রাত্রে তিনটার দিকে ঘুম থেকে উঠি লেখাপড়া করে, সকালে দশটার থেকে বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত তারা ঘুম যায়। যখন এখানে সমিল হবে তোর ঘুমের আর কোনো সুযোগ নাই। সমিল যখন চলবে আওয়াজ তো অবশ্যই হবে। তারপর কথা হলো, যখন করাতে ধার দিবে তখন একটা আওয়াজ হয়, বিকট একটা আওয়াজ হয়। এই আওয়াজটা কমসে কম অনেক টাইম থাকে, আধা ঘন্টা এক ঘন্টা থাকে। এখন আমাদের এই সমিলের কারণে আমার মাদ্রাসা অনেক ক্ষতি হবে এবং লেখাপড়া করতে পারে।
আমার নাম হলো জসিম উদ্দিন। আমি ওই নুরুল করিম চৌধুরীর সাথে ওই মিলটাতে পার্টনার আছিলাম। নুরুল করিম চৌধুরী মারা যাবার পরে নুরুল করিম চৌধুরীর ছেলে যার নাকি মালিক হয়েছে, আমি এদেরকে ডাকিয়ে আনি বললাম না আমার শেয়ারটা তোমরা কাছে নিয়ে নাও, আমি বাইরে বেসলে তোমরা মানুষের সাথে ঝগড়া করবে। আমি এদের করে বলাই আনি আমার শেয়ার শেয়ারটা দিয়ে দিছি। দিয়ে দিই আমি এখানে আমার নিজের জায়গা, এখানে আমি বরট করছি, বরট করি আমি এই মেলের জন্য রেডি করছি। রেডি করার পরে এতটা টিউনুর কাছে গেছে, টিউনুর কাছে যাওয়ার পরে টিউনু আই আমার বাধা দিয়েছিল, আপনি জায়গা বরটের আগে অনুমোদন আনেন, মেল পরে বসাই। তারপরে যাই, এরপরে এতটা গেছে সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনী কালকে আসছে, আমি আসিলাম না, আমার ছেলেরা আসিল। এতে মাদ্রাসালার করে বাদি করি এতটা সবসময় আমার এই হ্যারাসমেন্ট করতে দেখে। এখন মাদ্রাসার কি অসুবিধা আপনারা অসুবিধাটা একটু দেখেন, মাদ্রাসার কি অসুবিধা হয় এটা আপনারা একটু দেখেন। আর যদি আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে এই দেশে এখানে, তাহলে আমার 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 এখান থেকে উচ্ছেদ করা যাবে। তো দুশো ফুটের কাছাকাছি হেরা যায় সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনী এদেরকে বলে গেছে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নাই। ওই হেদার একটা বসেছে, দেখেন আরেকজনের বাড়ির ভিতরে বসেছে, এটা কোনো ক্ষতি হন না। হেদার নিরীহ মানুষ, এগুলো এগুলো একদম নিরীহ মানুষ। হেরা ভয়ের কারণে কিছু বলতে পারতেছে না, এদেরকে ভয়ের কারণে কিছুই বলতে পারতেছে না, এদেরকে বাড়ির ভিতরে বসে রেখেছে। ওই মেলটার মালিক যারা, হেরা হলো মাদ্রাসার কমিটির লোক, যার কারণে মাদ্রাসাটা নিয়ে টানি ব্যবহার করে, এরা ঘুরে টানি মাদ্রাসাটা যে ব্যবহার করে, এই কারণে মাদ্রাসা দৌড় দেয় আপনার এই হেতার কথা শুনতে।
কালকে দুপুরে সশস্ত্র বাহিনী আসছিল, আসি এগুলো তদন্ত করছে। ওই মেলটার আওয়াজ কতটুক আসে, মেলটা চালু করে মাদ্রাসার সামনে গেছে, মাদ্রাসার সামনে যাই আওয়াজটা বুঝে নিচ্ছে স্যাররা। বুঝে নেওয়ার পরে অফিসার উনি বলছে যে তেমন কোনো সমস্যা হবে না এই আওয়াজে, আর ওইটা পুরাতন মেল, এটার আওয়াজ যদি এতটুকু হয়, এটার হলো নতুন মেল, এটার আওয়াজ এতটুকু হবে না। আশা করি আমরা বিভিন্ন জায়গায় দেখছি এই মাদ্রাসার সাথে অনেক মেইল আছে, তেমন কোনো সমস্যা হবে না। অন্য কোনো সমস্যা থাকলে আপনারা এটা মিট করে নিতে পারেন।
আমার নাম নূর নবী, আমি মেইলে কাজ করি। তো এখন এটা করতেছে হিংসার থেকে, এটা কোনো মাদ্রাসাও না, কোনো মুক্তব নাই, এইটার তুমি করতেছে না, এটা হিংসার থেকে করতেছে। তা আমরা কর্মই করতেছি এটা, তা আমরা কর্ম বন্ধ হবো কত জনের, এটা হিসাব আছে নি?
হিংসার কারণ কি?
আমরা অন্তত পঞ্চাশ জনের কর্ম বন্ধ হয়ে যাবো, আমরা তো চাকরিও নাই, বয়স্ক পেনশনও নাই, আমরা কেন চলবো?
হিংসার কারণ কি?
হিংসার কারণে এটা তারা এটা একটা মেল, এটা যাও এটা বইছে, এটা কিছু কমবো না এই কারণে।
যতটুকু বুঝি এখানে শব্দ দূষণে কিছু দেখা যাচ্ছে না, পরিবেশ দূষণেরও কিছু দেখা যাচ্ছে না। এটা ব্যক্তি আক্রমণ থেকে ওই মেয়ের বসা নিয়ে বাড়াবাড়ি করতেছে, এতটুকু আমি জানি, আর বেশি আর কিছু জানি না।